এই হচ্ছে সিলেটের মালনীছড়া চা বাগান। এখন আমি চা বাগানের ভিতরে। অনেক সুন্দর লাগে জায়গাগুলো। এই হচ্ছে চা বাগান। সূর্যের আলোটা পড়ছে চা বাগানের গাছের উপর, আসলে অনেক সুন্দর লাগছে। নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না এত সৌন্দর্য এই চা বাগানে। উঁচু নিচু পাহাড় চারদিকে, মন কেড়ে নেই এইসব পরিবেশে আসলে। এই নালা দিয়ে পানি যাচ্ছে। এখন আসলে চা গাছের উৎপাদন এই মুহূর্ত না, এই মুহূর্তে চা বাগানগুলো নিস্তেজ অবস্থায় আছে, বাট হয়তো কিছুদিন পরেই আবার কুড়ি ছাড়বে। তারপর কুড়ি, যারা মালি ওরা কুড়িগুলো সংগ্রহ করবে চা তৈরি করার জন্য। এখন গাছ পরিচর্যা চলছে এখানে। আপনি যতই ভিতরে যাবেন আরো বেশি মনে হবে সৌন্দর্য, যতই কাছে যাবেন আরো বেশি মন জুড়িয়ে যাবে। আমি যতবারই সিলেটে আসি ততবারই চা বাগানে আসতে বলি না, কারণ এই চা বাগান আমার মন টানে। এখানে যারা জীবন ধারণ করছে আসলেই অনেক কষ্টের জীবন ধারণ করছে। এই আবহাওয়ার মধ্যে যারা জীবন ধারণ করছে অনেক কষ্টের মাঝেই আছে। একবারে নিম্ন শ্রেণীর মানুষই এখানে বাস করছে। এই যে চা বাগান দেখতেই পাচ্ছেন, কুড়ি সংগ্রহ করা হয়ে গেছে। এই যে কুড়িগুলো ডাল সহ সংগ্রহ করা হয়ে গেছে।